বিয়ে করলেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। অ্যাকশন হিরো হিসেবে বাংলা ছবিতে কাজ, তবে দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে। সহ অভিনেত্রীদের সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগ রয়েছে তার উপরে, আছে মাথা গরম বদনামও। কাকে বিয়ে করলেন জয়? বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। অভিনেতার বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নেন তার ফটোগ্রাফার। সাদা পাঞ্জাবিতে বর বেশে দেখা গেল জিয়ন কাঠি অভিনেতাকে, মাথায় টোপর আর কনের গায়ে ছিল লাল বেনারসি। জয়ের পাত্রীর নাম অলিভিয়া ভট্টাচার্য। বারাসাতের মেয়ে অলিভিয়া পড়াশুনো করেছেন ব্যারাকপুর আর্মি পাবলিক স্কুলে। এরপর উচ্চশিক্ষা নেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে। পশ্চিম মেদিনীপুর সদর আদালতের একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অলিভিয়া। জয় দীর্ঘদিন ধরে কাজ করছেন টলিউডে। দু হাজার নয় সালে লক্ষ্যভেদ ছবির মাধ্যমে টলিউডে পা রাখেন জয়। তারপর টার্গেট, মনে পড়ে আজও সেই দিন, অস্ত্র ছবিতে অভিনয় করেছেন। বড় পর্দায় জয়ের শেষ কাজ ছিল আমি যে কে তোমার, যা মুক্তি পায় দু হাজার সাত সালে। জয়কে নিয়ে নানান দুর্নাম শোনা যায় টলিউডের আনাচে কানাচে। একসময় প্রাক্তন বান্ধবী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বচসায় জড়িয়েছিলেন তিনি প্রকাশ্য রাস্তায়। প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মাকে শুটিং ফ্লোরে চড় মারারও অভিযোগ ওঠে। ফলস্বরূপ জিয়ন কাঠি ধারাবাহিক থেকে বাদ পড়েছিলেন। ব্যান করা হয়েছিল তাকে দীর্ঘ সময়। শোনা যায় মাথা গরম থাকার কারণেই নাকি আজকাল আর টলিউডে সেরকম কাজ পান না। একসময় বাবা ধনঞ্জয় মুখোপাধ্যায়ের পথে জয়ও বিজেপিতে যোগ দেন, তবে রাজনীতিতেও সেরকম জমি শক্ত করতে পারেননি। সিসিএল অর্থাৎ সেলিব্রিটি প্রিমিয়ার লিগে জয় খেলেন কলকাতা টিমের হয়ে যিশু সেনগুপ্ত, সৌরভ দাস, রাহুল মজুমদারদের সঙ্গে। আড়াই বছর আগে বিক্রম বেতাল ধারাবাহিকে দেখা গিয়েছিল জয়কে। মাঝে বাংলাদেশের রঙ্গনা নামের একটি সিনেমাতেও কাজ করেন জয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।